আজ কোনো গল্প নয়, আজকে সত্য কাহিনীর ওপর নির্মিত 1952 সালের 18 ফেব্রুয়ারি পেন্ডলডল নামের এক জাহাজ যা সমুদ্রের কবল ঝড়ে পড়ে। সমুদ্রের ঝড় এতটাই ভয়ানক ছিল যে সেই ঝড়ের কবলে সেই জাহাজটি দুখণ্ড হয়ে যায় আর আস্তে আস্তে জলের নিচে তলিয়ে যেতে শুরু করে। আর সেখান থেকে বেঁচে ফেরার তাদের কোনো উপায়ও ছিল না। এই সত্য ঘটনার ওপর ভিত্তি করে 2009 সালে একটি বই লেখা হয়, the finished hour. 2016 সালে এই বইয়ের ওপরই the finished hour নামে একটি মুভি বানানো হয়, যেটা আমেরিকার কোস্টগার্ড ইতিহাসে সাহসিকতার ঘটনা। তো কিভাবে সেই ক্রু মেম্বারদের বাঁচিয়ে ফিরিয়ে এনেছিল সেটাই দেখবো আজকের মুভি এক্সপ্লেনে। গল্প শুরু হয় 1951 সালের নভেম্বর মাসে। বার্নি নামের এক কোস্টগার্ড তার বন্ধু গার্লসের সাথে একটা মেয়ের সঙ্গে দেখা করতে এসেছে, যে মেয়েটির সাথে সে বেশ কিছুদিন ধরে গল্পগুজব করেছে। আজ প্রথম সে ওই মেয়েটির সামনে যাবে, এজন্য সে নার্ভাস ছিল, কিন্তু তার বন্ধু তাকে অনেকভাবে সাহস যোগায়। এরপর বারে এসে সে একটি মেয়েকে বসে থাকতে দেখে এবং সে ওই মেয়েটিকে জিজ্ঞেস করে, আপনি কি মিরিয়াম? তখন সে বলে, আমি মিরিয়ামের বন্ধু, মিরিয়াম ওই দিকে আছে। তখন সে ভেতরে গিয়ে মিরিয়ামকে দেখে একদম আশ্চর্য, ঠিক তেমনই দেখতে যেমনটা সে কল্পনা করেছিল, কিন্তু সে বুঝতে পারে তার কল্পনার চেয়েও মিরিয়াম অনেক সুন্দর। এরপর তারা চারজন মিলে গল্প করছিল। মিরিয়াম কখনোই বোর্ডে ওঠেনি, এ কারণে গার্লস বার্নিকে বলে তাকে বোর্ডে নিয়ে যাওয়ার জন্য। আর বার্নি সেখানে থাকা একজনের কাছ থেকে বোর্ড চাইতে যায় এবং সেখানে থাকা এক লোক বার্নির সাথে কথা শুনে উপহাস করতে থাকে। আমরা দেখতে পাই আগের বছরে এক ঝড়ের রাতে বার্নির কাজ ছিল কিছু লোকদেরকে বাঁচানো, তবে বার্নি সেদিন তাদেরকে বাঁচাতে পারেনি। আর এর মধ্যেই একজন ছিল সেই লোকের বোন জামাই। এরপর তারা চারজন বোর্ডে ওঠে। এভাবেই 3 মাস কেটে যায়। আজ মিরিয়াম বার্নিকে বিয়ের প্রস্তাব দেয়। মিরিয়ামকে বার্নি না করে দেয়, কারণ সে একজন কোস্টগার্ড আর এই কাজে তার জীবনে অনেক ঝুঁকি রয়েছে। তবে মিরিয়াম মন খারাপ দেখে বার্নি বুঝতে পারে মিরিয়াম তাকে অনেক ভালোবাসে, সেও মিরিয়ামকে ছাড়া থাকতে পারবে না। এজন্য সে মিরিয়ামের প্রস্তাবে রাজি হয়ে যায় আর তারা ঠিক করে তারা 16 এপ্রিল বিয়ে করবে। নিয়ম অনুযায়ী বিয়ে করার জন্য অফিসারের থেকে পারমিশন নিতে হবে। অন্যদিকে দেখানো হয় ব্যান্ডেল নামের ট্যুর জাহাজ, যা বিশাল সামুদ্রিক ঝড়ের কবলে রয়েছে। এই জাহাজের ইঞ্জিনিয়ার শিবাট ফোনে জাহাজের ক্যাপ্টেনকে জানায় জাহাজের গতি কমাতে। এক মাস আগেই এই জাহাজের ওয়েল্ডিং করা হয়েছে। এই অবস্থায় জাহাজের গতি না কমালে জাহাজে আবার ফাটল লাগতে পারে। এই পরিস্থিতিতে ক্যাপ্টেন গতি কমাতে রাজি হয় না। শিবাট পপ নামের এক ব্যক্তিকে জাহাজের ফাটলগুলো কেমন আছে দেখতে বলে। পপ বাইরে যায় এবং বাইরে থেকে ফিরে এসে শিবাটকে জানায় জাহাজের গতি এখনই কমাতে হবে, গতি না কমালে এই ওয়েল্ডিং ফাটলকে আটকে রাখতে পারবে না।
শিবাট ক্যাপ্টেনকে বলতেই যাবে, কিন্তু তখনই বিশাল এক ঢেউ এসে ওয়েল্ডিংগুলো আবার ফেটে যায়। জাহাজে প্রচুর পরিমাণ পানি ঢুকতে থাকে। সেই জাহাজের কর্মীরা সেই পানি আটকানোর জন্য বহু চেষ্টা করে। শিবাট ফোনে ক্যাপ্টেনের সঙ্গে যোগাযোগ করতে পারে না। একজনকে পাঠিয়ে দেয় ক্যাপ্টেনের রুমে। লোকটি দৌড়াতে দৌড়াতে ক্যাপ্টেনের কাছে যেতে লাগে, কিন্তু সে দেখতে পায় এই জাহাজ তো মাঝ বরাবর দুই টুকরো হয়ে গেছে। অপর টুকরোটি দেখতে দেখতেই ডুবে যায় গভীর সমুদ্রের মধ্যে। এদিকে বার্নি অফিসে এসে অফিসার ক্লাবের কাছে যায় বিয়ের পারমিশন নিতে। তবে সে কিছু বলার আগেই অফিসার ক্লাব তাকে দায়িত্ব দিয়ে দেয় সমস্ত মাঝিদের বোটকে সুরক্ষিত করতে, কারণ সামুদ্রিক ঝড় আসতে চলেছে। অন্যদিকে প্যান্ডেলটল জাহাজ সকল কর্মী প্রার্থনা করতে থাকে যে জাহাজের অপর টুকরোটি সমুদ্রের মাঝে তলিয়ে গেছে ওই গভীর সমুদ্রে। তবে তাদের মধ্যে থাকা একজন কর্মী বলে, এসব প্রার্থনা করে কোনো লাভ নেই, তাদের কিছু করা উচিত। সে আসলে বলতে চাইছে লাইফ বোট নিয়ে তাদেরকে সাহায্য করতে এগিয়ে যাওয়া। আর লাইফ বোট হলো বড় বড় জাহাজে থাকা ছোট ছোট বোট। এখনকার সময় কোনো জাহাজে দুর্ঘটনা ঘটলে লাইফ বোটের মাধ্যমে ওই কর্মীরা বেঁচে ফিরে আসতে পারে। পপ এই কথা শিবাটকে জানায়। শিবাট এই সমুদ্রের অবস্থা দেখে বুঝতে পারে লাইফ বোট নিয়ে তারা সমুদ্রে পার হওয়া সম্ভব নয়। তাই সে সবাইকে জানায় এই লাইফ বোট নিয়ে তারা 12 সেকেন্ডও টিকতে পারবে না সমুদ্রের মাঝে। জাহাজে এখনও ইলেকট্রিসিটি আছে, পাম্প চালিয়ে জাহাজের পানি বের করে দিতে হবে। এইভাবে তারা আরও 4-5 ঘন্টা বেঁচে থাকতে পারবে। জাহাজের হুইসেল বাজাতে হবে, যা শুনে হয়তো কেউ তাদেরকে সাহায্য করতে আসবে। আর তারা কোনো শলের গায়ে গিয়ে জাহাজ দাঁড় করাবে যাতে তাদের জাহাজ ডুবে না যায়। শোল হলো ছোট ছোট পাহাড়ের গুলি। তখনই রেডিওতে সিগন্যাল ফিরে আসে। তারা জানতে পারে গোল টিটু নামের একটি জাহাজ তাদের মতোই দুটুকরো হয়ে সমুদ্রের ভিতরে রয়েছে। যেহেতু এই জাহাজ থেকে তারা কোনো খবর পাঠাতে পারছে না, তাই তারা খুব ভয় পাচ্ছে যে সবাই যদি ওই জাহাজে সাহায্য করতে যায় তাহলে তাদের সাহায্য করতে আসবে কে। এদিক ফল টিটু নামের জাহাজে দুর্ঘটনার খবর পেয়ে যায় অফিসার ক্লাব। সে সেখানে থাকা কিছু কোস্টগার্ডকে 38 নামের একটি বোট নিয়ে সেই ফল টিটু নামের জাহাজের কাছে যেতে বলে, যে জাহাজটি এখান থেকে 20 মাইল দূরে আছে। কিন্তু সেখানে থাকা এক অফিসার ক্লাবকে বলে, এত বড় বড় ঝড়ের মাঝে যদি বোট নিয়ে আমরা সেই জাহাজটিকে বাঁচাতে যাই তাহলে আমাদের আত্মহত্যা করা হবে। তারা 36 নামের এক জাহাজ নিয়ে যেতে রাজি হয়, যদিও এই বোটটি বন্দর থেকে বের করতে অনেক বেশি সময় লাগবে, তবে একমাত্র তারা ওই বোটটিকে নিয়ে সেখানে যাবে বলে ঠিক করে। যেহেতু অফিসার ক্লাব বাইরে থেকে এখানে নতুন চাকরিতে এসেছে, এই কারণেই অফিসারের থেকে কোস্টগার্ডরাই বেশি পাওয়ার নিয়ে চলে। বাধ্য হয়ে 36 নামের ওই বোটটি নিয়ে যাওয়ার পারমিশন দেয়। আর এত ঝামেলার কারণে বার্নি তার বিয়ের কথা অফিসারকে বলতেই পারে না। অন্যদিকে নিকারসন নামের ওই লোকটি বাড়িতে এসে জাহাজের শব্দ শুনতে পায়। অনেক দূর রয়েছে ব্যান্ডেল নামের সেই জাহাজের এক টুকরো। কুয়াশার সমুদ্রে একবার দেখা গেলেও আবার মিলিয়ে যায় কুয়াশার ভেতরে।
এদিকে শিবাটরা জাহাজের হাল ম্যানুয়ালে চালানোর জন্য একটি পুল জোড়া লাগায়। এরপর সে জানতে পারে বাকিরা লাইফ বোট নিয়ে সেখান থেকে যেতে চাইছে। শিবাট ভালো করেই জানে বাঁচতে হলে তাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সেজন্য সে কুড়াল নিয়ে সোজা চলে যায় ডেকের ওপর এবং লাইফ বোটের দড়ি কেটে দেয়। এই বোট সমুদ্রে পড়ে এক মুহূর্তেও টিকতে পারে না। বিশাল বড় বড় ঢেউ এসে ওই বোটটিকে মুহূর্তের মধ্যেই চুরমার করে দেয়। এটা দেখে সবাই শিবাটের ওপর বিশ্বাস করতে থাকে এবং তারা সবাই এক হয়ে কাজ করতে শুরু করে। এদিকে নিকারসন এসে বার্নিকে সেই জাহাজের কথা জানায়। বার্নি নিকারসনকে নিয়ে এসে কোস্টগার্ড অফিসে এসে সেটা জানায় অফিসার ক্লাবকে। ব্যান্ডেলটাল জাহাজের একই অবস্থা। অফিসার বার্নিকে আদেশ দেয় 38 নামের ওই বোটটি নিয়ে প্যান্ডেলটল জাহাজের কর্মীদেরকে বাঁচানোর জন্য। খুবই শান্তশিষ্ট একটি ছেলে, সেজন্যই অফিসারের ক্লাবের কথা রাজি হয়ে যায়। কিন্তু সবাই তাকে জানায় এটা না করতে। তারা জানায় সে যেন বোটটি নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরির পর এসে এটা বলে যে সে তাদেরকে বাঁচাতে পারেনি। বার্নি এমন ছেলে নয়, সে সবসময় সৎ পথে চলে। সে জানতো এমন অবস্থায় কোস্টগার্ডের ওদেরকে সাহায্য করা খুবই প্রয়োজন। তবে সাহায্য করতে গিয়ে জীবিত ফিরে আসতে হবে এমনটা তো বাধ্যতামূলক নয়। বার্নির সাথে যাওয়ার জন্য সর্বপ্রথম রাজি হয় ডিসি। এরপর গাছ যেতে চাইলে বার্নি তাকে মানা করে দেয়, কারণ গাছের শরীরটা অনেক খারাপ। এরপর ফিটস নামের একটি ছেলে যেতে চায় গাছের বদলে, শুধুমাত্র আর একজনই প্রয়োজন। তবে এই স্টেশনে কেউই যেতে রাজি হয় না। এজন্য বাইরে থেকে আসা এক কোস্টগার্ড যে ঝড়ের জন্য এখানে এসে আশ্রয় নিয়েছে, সে রাজি হয় যাওয়ার জন্য। এদিকে মিরিয়াম বাইরের অবস্থা দেখে খুবই চিন্তিত, তাই বার্নির স্টেশনে ফোন করে বার্নির সাথে কথা বলার জন্য। তবে বার্নি এই ফোনটি রিসিভ করে না, বেরিয়ে যায় তার মিশনে। তারা চারজন ওই বোটটি নিয়ে সমুদ্রের মধ্যে যাচ্ছে। এদিকে মিরিয়াম ফোনে কাউকে না পেয়ে সোজা চলে আসে কোস্টগার্ড অফিসে। এখানে এসে সে জানতে পারে বার্নি এত প্রচণ্ড আবহাওয়ার মধ্যেও সে রওনা দিয়েছে ওই সমুদ্রের মধ্যে। রেডিওতে বার্নির আওয়াজ শুনতে পায়। সে জানতে চায় সে কি বলতে চাইছে। গাছ বারবার বলতে থাকে তুমি এমনটা করো না। মিরিয়াম করেই বসে। সে তো বার্নির সাথে সারাটা জীবন থাকার সিদ্ধান্ত নিয়েছে, তাই বার্নির সমস্ত কাজ সম্পর্কে তার জানতে হবে। এমন আবহাওয়ার সময় সমুদ্রের ঢেউ বিশাল বড় বড় হয়। এমন ছোট বোট নিয়ে সেই বিশাল বড় বড় ঢেউয়ের মধ্যে গেলে তারা বেঁচে ফেরার কোনো চান্স নেই। সে চলে যায় সোজা অফিসার ক্লাবের রুমে। মিরিয়ামের সামনে ক্লাব বার্নিকে আদেশ দেয় ঢেউয়ের ওপর দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। মিরিয়াম বারবার বলতে থাকে তাদেরকে ফিরিয়ে আসার জন্য, তবে ক্লাব তার ওপর রেগে গিয়ে তাকে স্টেশন থেকে বের করে দেয়। মিরিয়াম রাগে ভয়ে কষ্টে সেখানে থেকে বেরিয়ে আসে। এমন উদাস হয়ে মন খারাপ করে আসতে আসতে গাড়ি হঠাৎ করে বরফের পাথরে লেগে আটকে যায়। অন্যদিকে প্যান্ডেলরোল জাহাজে দুজন কর্মী বাইরে দাঁড়িয়ে আছে সেই ছোট ছোট দ্বীপগুলো খোঁজার জন্য। প্রায় 1 মাইল দূরে তারা একটি শোল খুঁজে পায় আর তার লোকেশন একের পর এক ক্লুর মাধ্যমে শিবাটকে পৌঁছে দেয়। তারা সবাই মিলে খুব চেষ্টা করতে থাকে সেই শোলের ওপর যাওয়ার জন্য, তবে ঠিক তখনই এক বিরাট ঢেউ এসে জাহাজের ওপর ধাক্কা মারে। এতে গতিপথ পাল্টে যায়, জাহাজে আরও একটি ফাটলের সৃষ্টি হয়। ভাগ্য যেন তাদের সাথে নেই। একের পর এক ঢেউ এসে তাদের জাহাজকে দুমড়ে মুচড়ে দিচ্ছে। আর এই জাহাজ থেকে অনেকটা দূরে রয়েছে বার্নির টিম। তারা অর্ডার পেয়ে এগিয়ে যায় সেই ঢেউটার কাছে, যার আওয়াজ খুব ভয়ঙ্কর শোনাচ্ছে। জাহাজে থাকা সবাই ভয়ে গান গাইতে শুরু করে দেয়। আর তারপরে তারা দেখতে পায় সেই ভয়ানক ঢেউ। বার্নি প্রথমে সেই ঢেউয়ের শব্দ শুনে, এরপর ফাইনালি ওই জীবন মরণ ঢেউয়ের মাঝখান দিয়ে অতিক্রম করে বেঁচে ফিরেছে, যা আজ পর্যন্ত কেউই পারেনি। এদিকে পেন্ডলডল নামে সেই জাহাজটা খুব ভয়ানক পরিস্থিতিতে রয়েছে, তবে তারা হার মানে না। তারা আবার চেষ্টা করছে সেই শোল পর্যন্ত যাওয়ার জন্য। তবে শিবার বুদ্ধি খাটিয়ে এবার সেই সমুদ্রের ঢেউকে কাজে লাগায়। তারা জাহাজকে রিভার্স করে যাতে সমুদ্রের ঢেউ তাদেরকে ধাক্কা মারে, আর এই ঢেউকে কাজে লাগিয়ে তারা শোলের কাছে নিয়ে আসে। আর শিবার তার লোকজনকে সাথে করে জাহাজটিকে কোনোভাবে শোলের ওপর নিয়ে আসে। এর ফলে জাহাজটি জলের তলায় না গিয়ে মাটির ওপর চলে আসে। এখানে আনার কারণ একটাই, তাদের জাহাজটি যেন ডুবে না যায়। যেহেতু জাহাজটি এখন শোলের ওপর আছে, তাই তারা কিছুক্ষণ সময় পেয়ে যায়। জাহাজটি আস্তে আস্তে ডুবেই যাবে, তবে তাদের চিন্তা এখনো শেষ হয়নি। তাদের জাহাজে অনেক জল ঢুকছে। যদি তারা পাম্প দিয়ে পানি না সেচে দেয় তাহলে জাহাজ অনেকটাই ভারী হয়ে যাবে, আর ভারী হয়ে যাওয়ার জন্য সে ঢেউ আবার জাহাজটিকে পানির ভেতরে নিয়ে যাবে। আর তাদের পাম্পের এয়ার পাইপ জল থেকে মাত্র 2 ফুট উপরেই রয়েছে। একবার যদি পাইপের মধ্যে পানি প্রবেশ করে তাহলে তাদের জাহাজের সাথে তারাও মারা যাবে। অন্যদিকে মিরিয়ামের রাস্তায় একটা গাড়ি দেখে, তার কাছে লিফট চাই। ওই মহিলা মিরিয়ামকে নিয়ে তার বাড়িতে আসে। আসলে ওই মহিলাই হলো নিকারসনের বোন, যার স্বামীকে বার্নি এর আগের বছরে বাঁচিয়ে আনতে পারেনি। ওই মহিলা মিরিয়ামকে কাছ থেকে বার্নির কথা জানতে পারে, তাকে আরো শক্ত হতে বলে। এরপর মিরিয়ামকে নিয়ে সে গাড়ির কাছে আসে, যেখানে নিকারসন তার গাড়ি ঠিক করে রেখেছে। নিকারসনের বোনের কাছে জানতে পারে নিকারসন বার্নিকে জানিয়েছিল ওই জাহাজের কথা, যার জন্যই বার্নি আজ সমুদ্রে রয়েছে। নিকারসন মিরিয়ামকে বোঝাতে থাকে বার্নি তার জন্য সমুদ্রে যায়নি, বার্নির তো এটা ডিউটি, তার ডিউটির জন্য আমি তোমায় কি কারণে দোষারোপ করতে পারি, এই বলে বেরিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় বার্নিরা আবার বিশাল এক ঢেউয়ের কবলে পড়েছে, যেখানে ঢেউ প্রাণপণ চেষ্টা করছে বার্নিদের গিলে নেওয়ার। তবে বার্নিরা হার মানবে না, তারা খুব সাহসিকতার সাথে ওই ঝড়ের মোকাবেলা করে। আর ওই সময় তাদের বোর্ডের কম্পাসটিও হারিয়ে যায়, যা লোকেশন জানার জন্য রেডিওর মাধ্যমে স্টেশনের কাছে হেল্প চায়। বিপদ আজ যেন তাদের ঘনিষ্ঠ সম্পর্ক হিসেবে রয়েছে। রেডিওতে তারা সবার কথা শুনতে পারলেও তাদের কথা কেউই শুনতে পারে না। তাদের কাছে না আছে রেডিও, না আছে কম্পাস।
আর তারা কম্পাস ছাড়া তো এতটুকুও জানে না যে তারা সমুদ্রের মাঝে কোথায় রয়েছে। তারা জানেও না যে ওই জাহাজটি কোথায় আছে। এই সবের কারণে রিসি তাদের বলে ফিরে যাওয়ার জন্য। সে বলে, অলরেডি এত কিছু করে ফেলেছি যে যারা আজ পর্যন্ত কেউই করেনি, তবে এখন তাদের ফিরে যাওয়ার উচিত। তবে বার্নি এতে একমত নয়, চিৎকার করে বলতে থাকে, আজ অবধি কেউই এটা পারেনি, কিন্তু আমরা এত দূর এসেছি, এত দূর আসার পর আমরা হাল ছাড়বো না। তাদের বোর্ডের লাইটটা অফ করে দিতে বলে, যাতে দূরের লাইট তাদের চোখে পড়ে। হায়রে কপাল, ঠিক ওই মুহূর্তেই ওই জাহাজের এয়ার পাম্পের মধ্যে পানি ঢুকতে শুরু করে, আর এতে জেনারেটর বন্ধ হয়ে যায়। জাহাজের সমস্ত ক্রু মেম্বারের কাছে মৃত্যু ভয় চলে আসে। এত কষ্টের পরেও শেষ পর্যন্ত তারা বেঁচে ফিরতে পারবে না। বার্নিরা যেই আলোকে খুঁজে বের করার চেষ্টা করছিল সেই আলো তো এখন নিভে গেছে। বার্নিরা এখন আত্মবিশ্বাসের মাঝে সমুদ্রে ভেসে বেড়াচ্ছে। তবে এবার যেন ভাগ্য তাদের সাথেই ছিল। তারা ভাসতে ভাসতে চলে আসে সেই প্যান্ডেলটল জাহাজের অর্ধেক অংশর কাছে, যা দেখে তারা তো নিজেরাই বিশ্বাস করতে পারছে না। আর তাদেরকে দেখে জাহাজের গ্রুপ মেম্বাররাও খুশিতে আত্মহারা। তারা বেঁচে ফিরতে পারবে এই আশা ফিরে পেয়েছে সবাই। তবে বার্নিদের বোর্ডে তো মাত্র ৮ জন আটবে। তবে বার্নি প্রথম কোনো নিয়মে অমান্য করেছে। নিয়ম অনুযায়ী এই বোর্ডে ৮ জন উঠা গেলেও এখন 20-22টা সিট রয়েছে। জাহাজের ক্রু মেম্বাররা এক এক করে নেমে আসতে শুরু করে। তবে এমন ঢেউয়ের কবলে তারা ঠিক মতন বোর্ডে উঠতেও পারছে না। বোর্ডে উঠতে গিয়েও তাদের যেন জীবন মরণ লড়াই লড়তে হচ্ছে। এবার তারা এক এক করে বোর্ডে উঠতে থাকে। তবে এতটুকু সময় তাদের হাতে নেই। পুরো জাহাজটিতে জল ভরে যাওয়ায় জাহাজটা ওই শোল থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, আর এতেই আরও একজনের মৃত্যু হয়ে যায়। বার্নির বোর্ডে এখন প্রায় 20-25 জনের মতন উঠে গেছে। রিসিভ বার্নিকে বলে এদের নামিয়ে দিয়ে আবার আসতে, বোর্ডে আর জায়গা নেই। কিন্তু তারা জানে এই জাহাজটি আর বেশিক্ষণ টিকবে না। কিন্তু বার্নি সবাইকে বলে, আমরা বাঁচলে একসাথেই বাঁচবো, মরলে একসাথেই মরবো। এই বলে জাহাজের সবাইকে বোর্ডে তুলে নেয়। আর একটু পরেই এই জাহাজটি তলিয়ে যায় সমুদ্রের মধ্যে। এরপর দেখানো হয় কোস্টগার্ডগুলো অন্য একটা জাহাজে বাঁচাতে যাচ্ছিল, তবে তারা কাউকেই উদ্ধার করে আনতে পারেনি। ঠিক তখনই রেডিওতে বার্নি কন্টাক্ট করে। ঠান্ডায় বার্নি ঠিকমতো কথাও বলতে পারছে না। সে জানায় সে মোট 32 জন ক্রু মেম্বারদের উদ্ধার করেছে, তবে তার কাছে কম্পাস নেই, তাই জানে না তারা কোথায় রয়েছে। 32 জনকে উদ্ধার করার কথা শুনে পুরো স্টেশনের লোক হতভম্ব হয়ে যায়। শুধু রেল স্টেশনের লোক নয়, বাইরে থেকে যারা এই রেডিওতে আওয়াজ শুনছে তারাও হতভম্ব হয়ে যায়। ক্লাব রেডিওতে কথা বলার সময় অন্য একটি জাহাজ থেকে রেডিওতে বার্নিকে বলে সমুদ্রের তীরে না গিয়ে তাদের জাহাজে যেতে আর সবাইকে ওই জাহাজে ড্রপ করতে। অফিসার ক্লাবও এই অর্ডার দেয়, তবে বার্নি এতে রাজি হয় না। সে এক জাহাজ থেকে ওদেরকে উদ্ধার করে এনেছে, সে আবার সমুদ্রে অন্য একটি জাহাজে তাদেরকে রেখে আসতে পারবে না, আর এই জন্যই সে ইচ্ছে করে রেডিওটা অফ করে দেয়। আজ সে অনেকদিন পর বুঝতে পেরেছে সব কথা মেনে চলতে হয় না।
সে সমস্ত ক্রুদের বলে, তোমরা কেউ চিন্তা করো না, আমি সমুদ্রকে পিছে ফেলে তোমাদেরকে উপকূল নিয়ে যাব, তবে তোমরা আমার ওপর একটু বিশ্বাস রাখো। সে বাতাসের গতিবেগ বুঝে চলতে থাকে এবং বোঝা যায় কোন দিকে সমুদ্র তীরটি রয়েছে। তাছাড়া সামুদ্রিক ঝড়ও বন্ধ হয়ে গেছে, তাই এখন তাদের কোনো ভয় নেই। তাদেরকে এখন উপকূলে আলো বিবেচনা করে চলতে হবে। বোর্ডের সবাই বার্নির কথায় আনন্দ উল্লাস করে। তবে এদিকে পুরো শহরের বিদ্যুৎ চলে যায়। পোলের আলোর কথা বার্নি বলেছিল, সেই পুরো উপকূল এখন বিদ্যুৎহীন, এখন পুরোটাই অন্ধকার আচ্ছন্ন। শহরের সবাই চলে আসে সমুদ্র তীরে। মিরিয়াম ভাবতে থাকে বার্নির কথা, আর সে তার গাড়ির আলো জ্বালিয়ে রাখে। তার দেখা দেখি এই শহরের সবাই গাড়িগুলো সমুদ্রের মুখ করে আলো জ্বালিয়ে দেয়। আর ফাইনালি বার্নিরা ওই আলো দেখতে পায়। সে আলো দেখে বোর্ডের সবাই যেন আবার তাদের জীবন ফিরে পায়, আনন্দে উৎসাহিত হতে শুরু করে। আর বার্নিদেরকে দেখে শহরের সবাই খুশি। বার্নির গুণগান করতে থাকে সবাই চিৎকার করে। আজ বার্নিও তার তিন সাথে 32 জন মানুষদেরকে জীবন ফিরিয়ে দিয়েছে। বার্নিকে দেখে মিরিয়াম সোজা বার্নির কাছে চলে আসে আর তাদের ঠিক করা তারিখেই বিয়ে করে নেয়। বার্নি মিরিয়ামকে বিয়ে করে 58 বছর সুখে শান্তিতে সংসার করেছে। 2009 সালে বার্নির মৃত্যুবরণ করে। বার্নি ও তার তিন বন্ধুরা সাহসিকতার কাজের জন্য তারা গোল্ডেন মেডেল পেয়েছে। তাদের এই মিশন আজ পর্যন্ত আমেরিকার কোস্টগার্ড ইতিহাসে শ্রেষ্ঠ মিশন হিসাবে স্বর্ণলক্ষ্যে রেখা রয়েছে। আর 2016 সালেই এই বইটির ওপর ভিত্তি করেই এই মুভিটি বানানো হয়েছিল। তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।